আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। অতিরিক্ত নয়েজের কারণে আমি আন্তরিকভাবে দুঃখিত আমার কলিজার টুকরা ভাই ও বোনেরা। আজকে আমরা একটি ফেসবুক প্রোফাইল খুলব। আমরা ফেসবুক প্রোফাইলের নাম কি হবে তা আমরা চ্যাট জিপিটি থেকে বের করব। আমরা এখন এখান থেকে ক্রোম ব্রাউজারে ঢুকবো। অতিরিক্ত নয়েজের কারণে আমি আন্তরিকভাবে দুঃখিত আমার কলিজার টুকরা ভাই ও বোনেরা। আপনারা কেউ ভিডিওটি টেনে টেনে দেখবেন না, টেনে টেনে দেখলে কিছুই বুঝবেন না। তো বন্ধুরা, সবাই ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। আমরা প্রথমে চ্যাট জিপিটির সাহায্যে আমরা একটি নাম চুজ করব। আমি এখানে ক্লিক করব, করে আমরা এখানে চ্যাট জিপিটি লিখব। Chat G P T chat G P T three point five, এটা হচ্ছে chat G P T three point five. এটা প্রথম অবস্থায় আসলে আপনাকে যে জিমেল আছে জিমেল দিয়ে আগে লগ ইন করে নেবেন। এরপর এরকম একটি ইন্টারফেস চলে আসবে, chat G P T three point five. আমরা এখানে লিখব লিখব যে এখানে please writing W R I writing Facebook profile name, please writing Facebook profile name search. আমরা এখানে সার্চ দিব। সার্চ দিলে কিন্তু কিছুক্ষণের মধ্যে কিন্তু আমাদেরকে এখানে লিখে দিছে, sure your Facebook profile name can be anything in choose usually your real name or nickname you go by it's what appear the top of your profile and how friend can find and identify you on Facebook. Writing writing name Facebook profile ও প্রোফাইল। এখানে আমাদেরকে বলে দিছে যে আপনার নিকনেমটা ইউজ করার জন্য। তারপরে এখানে দেখেন আমি লিখেছি রাইটিং, এখানে writing name profile, writing name Facebook profile. এখানে দেখেন অনেকগুলো নাম দিয়ে দিয়েছে। এগুলো কিন্তু বিভিন্ন ব্যক্তির নাম, আমরা এই নামগুলা ব্যবহার করব না। আমরা এখানে লিখে দিব চ্যাট জিপিটিকে, আমরা এখানে লিখে দিব যে আমরা একটু গুগলের সাহায্য নিব। এখান থেকে গুগল ট্রান্সলেট, আমরা এখানে লিখে দিব আমাকে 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 আরও নাম লিখে দেন, লিখে দেন। আমাদের কিন্তু ইংলিশটা চলে এসেছে।
কপি, আমরা এখান থেকে এখানে এটা বসিয়ে দিব, সেন্ড। এখানে কিন্তু আমাকে আরও কিছু নাম ওরা দিয়ে দিচ্ছে। এখানে দেখেন আমাকে অনেকগুলো নাম দিয়ে দিছে, প্রায় বিশটা নাম দিছে। আচ্ছা, আমরা এখন আরেকটু টিক্স খাটাবো। আমরা এটাকে আমরা পেজের নাম দিব, আমাকে আমাকে একটি পেজের নাম লিখে দেন, দেন সার্চ, ইংলিশ চলে এসছে, কপি, আমরা এখানে আবার এখানে লিখে দিব, লিখে এটা সার্চ দিব। দেখেন এখানে কিন্তু অনেকগুলো নাম আমাকে দিচ্ছে। এখানে অনেকগুলো চ্যাট জিপিটি কিন্তু আমার নাম লিখে দিতেছে। আমি এখান থেকে যে কোনো একটি নাম চুজ করব, যেমন আমি এই নামটা চুজ করি টেক টিপ অ্যান্ড ট্রিক্স, এইটা আমি চুজ করব। করে আমরা এটা এখান থেকে নিব কপি, কপি করে নিয়ে আমরা এখন ফেসবুকে প্রবেশ করব। ফেসবুক সবাই ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন, তাহলে কিন্তু আপনি এখান থেকে কিছু না কিছু শিখতে পারবেন। আর যদি আপনি এখান থেকে কিছু শিখতে পারেন তাহলে আমার ভিডিওটি লাইক করে দিবেন, কারণ আপনার একটি লাইকে আমার ভিডিও বানানোর উৎসাহটা বাড়িয়ে দিবে। আমরা এখান থেকে আমাদের যে প্রোফাইল আছে এই প্রোফাইলের আন্ডারে একটি প্রোফাইল ক্রিয়েট করব। Create profile, get start, name, আমরা যে নামটা দিছি ওই নামটা এখানে নিয়ে আসবো। নিয়ে এসে আমরা এখানে দিয়ে দিব কন্টিনিউ। এই যে টেক টিপস অ্যান্ড ট্রিক্স দুই হাজার চব্বিশ, ওরা চব্বিশটা লাগাই দিছে, ঠিক আছে। আমরা এখানে ক্লিক করব কন্টিনিউ, ক্রিয়েট প্রোফাইল। আমাদের কাঙ্ক্ষিত প্রোফাইলটা কিন্তু তৈরি হয়ে যাচ্ছে বন্ধুরা। ফেসবুকের যে কোনো রিলেটেড যে কোনো সমস্যার টিপস অ্যান্ড ট্রিক্স সব ভিডিও আমার এখানে পাবেন। আমার এখান থেকে graphic design, motion graphic design, data entry, online related সব ভিডিও পাবেন। তার মধ্যে ওয়েব ডেভেলপমেন্টের ভিডিওগুলো পাবেন। সবাই আমার এই ভিডিওটি লাইক কমেন্ট করে পাশে থাকবেন। আপনি লাইক কমেন্ট করলে কিন্তু আমি সাথে সাথে আপনার নোটিফিকেশন আসার সাথে সাথে কিন্তু আমি আপনার প্রোফাইলে ঢুকবো, ঢুকে এটা ব্যাক করে দিয়ে দিব। আপনি তিনটা কমেন্ট করলে তিনটা ব্যাক করে দিব, দুইটা করলে দুইটা ব্যাক করে দিয়ে দিব। তো সবাই সুন্দর সুন্দর কমেন্ট করবেন, নেগেটিভ কোনো কমেন্ট করবেন না। নেগেটিভ কমেন্ট করলে কিন্তু ফেসবুকে আপনি বেশি দিন টিকতে পারবেন না। তো আশা করি বুঝতেছেন বন্ধুরা। আমরা এখান থেকে নেক্সটে ক্লিক করব। এখানে আমাদেরকে প্রোফাইলে ছবি দিতে বলতেছে, আমরা এগুলো পরে দিব। লোক অ্যাড করতে বলতেছে, আমরা এখান থেকে অনেক লোক অ্যাড করে নিতে পারবো। এখানে আমার যে পুরাতন বন্ধুবান্ধব আছে এদের থেকে আমরা এগুলো অ্যাড করে নিব। আমরা এখানে ক্লিক করব, আমরা পরে অ্যাড করে নিব। আমরা আপাতত দু তিনটে অ্যাড করে নিলাম। এখানে আপনার গ্রুপ আছে অনেকগুলো বড় বড় গ্রুপ, আমরা গ্রুপগুলোতে অ্যাড হয়ে নিচ্ছি। আপনারা সবসময় চাইবেন বড় বড় যেই গ্রুপের পার্সেন্ট বেশি ওরকম গ্রুপ, আপনারা মেম্বার বেশি ওই টাইপের গ্রুপগুলো আপনারা জয়েন হয়ে নেবেন। জয়েনের পর কিন্তু আপনি ভিডিও তৈরি করে যে দিবেন, যে পোস্ট তৈরি করবেন, এই পোস্টটি কিন্তু এই গ্রুপে শেয়ার করবেন বেশি বেশি করে। তো বন্ধুরা আমরা এখন এখানে নেক্সটে ক্লিক করব। আমরা আরও একজন জয়েন হয়ে নিয়েছি, নেক্সট। সবাই ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন আমার কলিজার টুকরা ভাই ও বোনেরা। এগুলো সব পেজ, আমার পেজগুলো বলতেছে আমি যেগুলো ইয়ে দেওয়া আছে আমি একটা দুটো ফলো দিয়ে দিচ্ছি আমার যারা খুব কাছের। এরপর আমরা নেক্সটে ক্লিক করব। এরপর ম্যানেজার প্রোফাইল সেটিং, ঠিক আছে, আমার এখানে অনেকগুলো সেটিং দেখাতেছে, এগুলো আমরা আস্তে আস্তে পরে ফিনিশ করব। আমরা not now click করব, করে ডান দিব। এগুলো আমরা পরে কাজ করে নিব। আমাদের একটি প্রোফাইল কিন্তু তৈরি হয়ে গেছে। তো এখানে আমরা এই প্রোফাইলে আমাদের কভার ছবিটা ভালো দেখে একটা কভার ছবি দিব এবং কি আমরা কভার ফটো তৈরি করব। কভার ফটো কীভাবে তৈরি করব না করব এই সব ভিডিও পাবেন আপনারা। যার যেটা প্রয়োজন ওই অনুযায়ী আপনারা কমেন্ট করেন, কমেন্ট করলে কিন্তু আমি ভিডিও তৈরি করে দিয়ে দিব। তো আশা করি বুঝতেছেন বন্ধুরা, সবাই আমার পাশে থাকবেন, সাপোর্ট করবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। প্রোফাইল তৈরি করছে না, ও টেক অ্যান্ড টিপস দেখছিস, কঠিন প্রোফাইল এটা আগের বুঝে গেছি, এটাতে এখনো কোনো পোস্ট দেওয়া হয় নাই।